বিকালবেলা বেরোইছি হাঁটতে,
আবার তুলিস না।
হাঁটা হয় না। সুন্দর ইয়া, এখানে এইটা নতুন করে হয়েছে না, ফুটবল খেলা, তারপরে ক্রিকেট খেলার প্রশিক্ষণ। বিকালবেলা হাঁটাহাঁটি না করলে ভাল লাগে না, এমনি তো হাঁটা হয় না, আজকে বেরোইলাম। চলো একটু হাঁটি, তন্ময় আসো।
যাও।
পিছন দিয়ে খালি সামনে কি সুন্দর পুষ্করিণীটা, ঠান্ডা বাতাস।
আম্মু কি খাচ্ছ?
শরবত খাচ্ছি আমি, তোকমা শরবত।
আমারও তো ক্ষুধা লাগছে, কিছু দিবা না? সন্ধ্যা হয়ে গেল।
হ্যাঁ আছে, একটু বসো যায় আমি দেই।
হ্যাঁ দাও। কি দেখছো?
বস। ওই যে হাতি, তারপর আরো কি কি জানি।
ও, তুমি কি অ্যানিমেল লাভার?
অবশ্যই তুমি ওই যে ওইখানে বসো, ওই সোফায় বসো, আমি দিতেছি।
আচ্ছা দাও তাহলে। হ্যাঁ, ক্ষুধা লাগছে অনেক।
তোকমা শরবত খাবা?
না, তোমার শরবত খাবো না। এই টমাস, কি করতেছো?
ধরো।
ঘুমাচ্ছে মনে হয় না?
কিসের ঘুমায়?
ওই যে দেখো, তোমাদের মতো বিড়ালকে দেখা যাচ্ছে, দেখো। চাইটা কি আসলো, দেখো দেখো।
এই ধরো তন্ময়।
ও পেয়ারা আর নুডলস। বসো, দাঁড়াও আমি একটু হাতটা ধুয়ে আসি।
বসি। আর এই দেখো, এটা হচ্ছে কি জানো, দেশি পেয়ারা।
ও
আর এই যে চাইলে এটাও খাইতে পারো। দেখো কি বড় বড়, তোমার আব্বু এক্ষুনি নিয়ে আসছে পেয়ারাগুলি।
হ্যাঁ, অনেক বড় তো। দাঁড়াও হাতটা ধুয়ে নিয়ে আগে।
এইগুলি দেশি না কিন্তু। এই যে নাম, নিচে নাম, নিচে নাম, এই তন্ময় দেখো নামে না,
থাক, বসে আছে, বসে থাকুক, আমার সাইডে খাওয়া দাওয়া করে নেবো।
যাও বসো যাও।
আহ
এই দেখো দেশি পেয়ারা, এই যে ছোট ছোট দেখছো, সব পাতা টাতা সহ।
হ্যাঁ, দেখি একটা নিয়ে দেখি কেমন হয়েছে।
নুডলস খাও। আর এই যে দেশি পেয়ারা, পেয়ারা খাওয়ার উপকরণ দেখছো কি, হলুদের গুঁড়া আর এই যে সরি সরি হলুদের গুঁড়া না, মরিচের গুঁড়া আর এই যে লবণ, এলো মিক্স করে খাও। দেখো এটা দেখাইলে দেখছো গ্রান ছুটছে না দেশি পেয়ারা।
হুম,
আর এই যে এগুলি হচ্ছে কি জানি
এগুলো কি?
পেয়ারাই, কিন্তু এগুলি কিন্তু দেশি পেয়ারা না, কাজী পেয়ারা। দেখছো এক একটা সাইজ কেমন। এই দেখো কিন্তু এই পেয়ারা তুমি ওইখানটা খাইতেছো, আমি গ্রান পাইতেছি।
হুম।
হ্যাঁ, এই যে কাজি পেয়ারা, এটা আবার নরম, কিন্তু এই পেয়ারাগুলো একটু শক্ত শক্ত হইলো। এটা একটু তো এটা দেখাও,
না, মিক্স করো আগে।
সবাই খাইতে ইচ্ছা করতেছে। মরিচের গুঁড়া আর লবণ দিয়ে হ্যাঁ আমি মিক্স করি। তুমি দেশি পেয়ারা খাইতে চাইলে মরিচের গুঁড়া আর যদি লবণ দিয়ে না খাও তাইলে পুরোপুরি দেশি পেয়ারা খাওয়ার স্বাদটা আসবো না। আমি একটা পাকা খাবো, একটু অত একটা পাকা না। বিসমিল্লাহ,
কেমন?
অনেক ভালো। মিশা।
ও মনে হয় জিনিসটা চিনতেছে না, ফার্স্ট টাইম তো।
হুম
নুডলস একটু খেয়ে দেখি।
ওই দেখো খাও, তা আমি পেয়ারাটাই খাই। আমার কাছে পেয়ারাটাই ভালো লাগতেছে, দেশি পেয়ারা।
নুডলসটা অনেক সুন্দর হয়েছে আম্মু, নুডলসটা অনেক সুন্দর হয়েছে।
হ্যাঁ,
কখন রান্না করলা?
এই যে একটু আগে চুলায় বসা দিয়ে নামাজ পড়তে গেছি, অর্পা রান্না করছে।
ও অনেক ভালো হয়েছে। টমাস খাবা? খাবা? আম্মু ক্যাপসিকাম দিছো মনে হয়।
হ্যাঁ ক্যাপসিকাম দিছে তো, এই যে তুমি দেখতেছো না
হুম,
ক্যাপসিকামের কি ফ্লেভার আসতেছে না?
হ্যাঁ হ্যাঁ, এই জন্যই তো জিজ্ঞেস করলাম।
মুখ দিয়ে না, এটা তোমার খাবার না।
পেয়েছে, 11টি সাবজেক্টে A+ পেয়েছে, একটা সাবজেক্টে তাকে ফেল করেছে। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এরকম।
আম্মু কি করছো?
রান্না করতেছি,
ও কি রান্না করো দেখি।
বিরিয়ানি রান্না করতেছি।
ও অনেক সুন্দর হচ্ছে তো আম্মু।
তাই
হুম, আর কতক্ষণ লাগবে?
না বেশিক্ষণ লাগবে না, বসায় রাখি।
এত কাঁচামরিচ দিছো কেন? ঝাল হইছে অনেক।
কিসে? ও নুডলসটা আবার একটু ঝাল ঝাল না হইলে ভাল লাগে না আবার।
নুডলস অনেক কাঁচামরিচ দিয়ে দিছো।
তাই রান্না শুন, দেখছো কত ছিমি মটর হয়েছে আজকে, ছিমি মটর দিয়ে রান্না করছি।
ও তাহলে রান্না করো।
এটা আস্তে আস্তে হোক, চলো আমরা খাই গেজা।
হুম, দেখো কি করছে,
আল্লাহ আল্লাহ, এই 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 দুষ্টামি দেখছো দেখছো? এই যে এত দুষ্টামি করতে পারে, এই যে এখন লাফায় উঠবো না না, আমি এখান থেকে যা যা না। এই যে দেখছো, মারতে চাইলে এই যে সুন্দর শুয়ে থাকে একদমই তুমি যা।
বসে পড়ো।
এখন নয়, আমার একটা যে কাঁচি পেয়ারা ধুয়ে দাও, ওই যে ব্যাগে একটা ছোট্ট পেয়ারা আছে কাঁচি পেয়ারার মধ্যে, দেখো একটা ব্যাগটা খুলো।
বলো
হ্যাঁ, আরে আমার চুজ করার কিছু নেই এখান থেকে।
না, তুমি চুজ করো, আমি জানি না।
এই যে এই পেয়ারাটা সুন্দর, এভাবে নিয়ে আসো, বেসিনটা ধুয়ে নিয়ে আসো, দাও। আল্লাহ, পেয়ারাগুলি সব ছড়া রয়েছে, খুব সুন্দর।
নাও, খেয়ে বলো কেমন।
দেখছো কত টাটকা পেয়ারাটা।
হ্যাঁ,
খাই দেখি
খেয়ে বলো এখন কেমন হয়েছে।
দেখছো কেমন শক্ত। মুখ শেষ করো।
আর খাবো না এখন।
যাদের দাঁতের সমস্যা তাদের জন্য কাঁচি পেয়ারা, দেশি পেয়ারা মানে শক্ত দাঁত লাগে। ও তন্ময় খাইছে যখন একদম পুরো ঘর ঘ্রাণে ভরে গেছে দেশি পেয়ারাটা, আমি একটা খাইলাম, কিন্তু এটা এমনি নরম আছে, কিন্তু অত একটা ঘ্রাণ নাই পেয়ারা। সুন্দর, দেখছো তো পেয়ারাটা কত সুন্দর।
হুম।
কালকে আনছে দেশি পেয়ারা, আমি খাইতে পারি নাই যেহেতু শক্ত, এখন আর আগের মতো দাঁতে এতটা শক্তি নাই, এই জন্য খাইতে পারি নাই। আর এই জন্য আজকে আবার আনছে আমার জন্য এই যে বড় বড় কাজী পেয়ারা। কাজী পেয়ারা আনছে। কি তন্ময় কি বললা?
আব্বু অনেক মাইন্ড করছে যে তুমি এটা খেতে পারো নি, কিন্তু এটার কথা বলনি যে এটা খেতে পারো নি দেখে এই পেয়ারা আবার আজকে নিয়ে আসছি।
এটা মাইন্ড করার কি আছে?
এই যে তুমি এটা খেতে পারো না এই জন্য আব্বুর কষ্ট লাগলো, আমি এটা এনে দিলাম আবার, কিন্তু আমার এই কথাটা বলবো না, আমি এত ই করি, এত কেয়ার করি।
আপনাদের কিন্তু বললাম আমি, বুঝছেন, কালকে পেয়ারাটা খাইতে পারি নাই, শক্ত ছিল। আজকে আবার এই যে কাজী পেয়ারা নিয়ে আসছে, এখন ঠিক আছে, এখন ঠিক আছে না?
হ্যাঁ এখন ঠিক আছে। কই টমাস কই, ওকে দেখতেছি না কেন?
এই যে এই যে এই যে কি ভদ্র বাচ্চা বাবা, এখন আমার পাশ দিয়ে বসে আছে। ও বাবা দেখ বলাতে বাবা রাগ করছে নাকি, এই যে মুখ লুকাইতেছে, দেখ দেখ কেমন করে আছে তন্ময়।
থাক, এত বকাবকি করো না তুমি ওকে।
বকাবকি কই করলাম, দেখ না ওই ও মা গো মা, দেখ কেমন রাগ করতেছে। কি ঘুমাই গেছে? হ্যাঁ, খালি এগুলি করে, খালি এগুলি করে, খালি এগুলি করে।
থাক, ওকে ডিস্টার্ব করো না, থাক।
যা।
খাই তাইলে। তোর আব্বু কি অবশ্যই, তোর আব্বু কি নামাজ পড়তেছে?
তাহলে তুমি হ্যাপি? হ্যাঁ আব্বু নামাজ পড়তেছে।
আচ্ছা তারপরে খাই, নামাজ পড়তেছে যখন খায় নি। একটু হাঁটতে বের হইছিলাম বিকালবেলা, আস্তে আস্তে সন্ধ্যা হয়ে গেছে, নামাজ পড়লাম, নামাজ পড়ে আবার তন্ময়কে একটু নুডলস করে দিলাম। আবার আমারও রাতের রান্না একটু বাকি ছিল, রান্না টান্না শেষ করলাম। আর আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।